আল্লাহ রাব্বুল আলামিন israfil আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তিনটা ফুৎকার দেওয়ার জন্য। আমার ভাইরা, israfil আলাইহিস সালাম যখন দ্বিতীয় সিংগায় ফুৎকার দেবেন, আল্লাহ পাক আসমানটা ভেঙে দেবেন। আসমানের মধ্যে যত গ্রহ নক্ষত্র আছে, ভাইরা আমার একটা তসবি যেমন, এই তসবির মধ্যে কিন্তু 100 দানা থাকে। কেউ যদি এই তসবিটার সুতাটা একটু কেটে দেয়, তসবির সুতাটা কেটে দিলে ভাই একটার পর একটা তসবির দানাগুলো পড়ে যায়। ঠিক তেমনিভাবে israfil আলাইহিস সালাম যখন দ্বিতীয় সিংগায় ফুৎকার দেবেন, আসমানের মধ্যে যত গ্রহ নক্ষত্র আছে একটার পর একটা জমিনের মধ্যে ঝরে ঝরে পড়বে। পৃথিবীতে আর কোনো মানুষ থাকবে না, পৃথিবীতে আর কোনো জিন থাকবে না, পৃথিবীতে আর কোনো ফেরেশতা থাকবে না। আল্লাহ পাক মালাকুল মাউতকে বলবেন, ইয়া মালাকুল মাউত, আর কে কে আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ তোমার আরশ বহনকারী আটজন ফেরেশতা আছে, আমি মালাকুল মাউত আছি, আমার ভাই জিবরিল আছে, মিকাইল আছে, israfil আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও যাও, আরশ বহনকারী যে আটজন ফেরেশতা রয়েছে তুমি তাদের জান কবজ করে ফেলো। মালাকুল মাউত আরশ বহনকারী আটজন ফেরেশতার জান কবজ করে ফেলবেন। এরপরে তাকে বলা হবে, ইয়া মালাকুল মাউত, আর কে কে বাকি আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ আমি বাকি আছি, আমার ভাই জিবরিল বাকি আছে, israfil বাকি আছে, মিকাইল বাকি আছে। আল্লাহ পাক বলবেন, যাও আর দেরি করো না, তুমি মিকাইলের জানটা কবজ করে ফেলো। কারণ হচ্ছে দুনিয়ার মধ্যে আমার কোনো বান্দা বান্দি নাই, দুনিয়াতে আর কোনো বৃষ্টি দিতে হবে না, রিজিক দিতে হবে না, সুতরাং তুমি যাও, তুমি মিকাইলের জানটা কবজ করে ফেলো। মালাকুল মাউত মিকাইল আলাইহিস সালামের রূহটা কবজ করে ফেলবেন। এরপরে বলা হবে, ইয়া মালাকুল মাউত, আর কে বাকি আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ তাআলা আমি বাকি আছি, আমার ভাই জিবরিল বাকি আছে, israfil বাকি আছে। আল্লাহ পাক বলবেন, যাও তুমি জিবরিলের জানটা কবজ করে ফেলো, কারণ এই পৃথিবীতে আর কোনো মানুষ নাই, আমি তো আর কোনো পয়গম্বর পাঠাবো না, সুতরাং এই জিবরিলকে ওহী নিয়ে যেতে হবে না, তুমি জিবরিলের জানটা কবজ করে ফেলো। এরপরে বলা হবে, ইয়া মালাকুল মাউত, আর কে বাকি আছে? সঙ্গে সঙ্গে মালাকুল মাউত বলবে, আল্লাহ আমি বাকি আছি, আমার ভাই israfil বাকি আছে। এরপর আল্লাহ পাক বলবেন, যাও যাও, তুমি ইসরাফিলের জানটা কবজ করে ফেলো। মালাকুল মাউত israfil আলাইহিস সালামের জানটা কবজ করে ফেলবেন। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীতে আসমানে জমিনের মধ্যে আর কেউ থাকবে না, শুধুমাত্র মালাকুল মাউত আর আল্লাহ আছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত, আর কে বাকি আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ আর তো কেউ বাকি নাই, শুধু আমি আছি আর তুমি আছো। আল্লাহ পাক বলবেন, মালাকুল মাউত তুমি যাও, তুমি জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরফ নামক একটি জায়গা আছে, তুমি সেখানে চলে যাও, সেখানে যেয়ে তুমি তোমার রুহটা কবজ করে ফেলো। যখন তাকে তার রুহটা কবজ করার জন্য বলা হবে, সঙ্গে সঙ্গে মালাকুল মাউত তার ফেসটা মলিন হয়ে যাবে, সে তো অবাক হয়ে যাবে, হতাশ হয়ে যাবে। সে বলবে, আল্লাহ আমি যদি জানতাম যে শেষ পর্যায়ে আমার নিজের রুহটা আমাকেই কবজ করতে হবে, তাহলে কশ্চিনকালেও এই মৃত্যুর দায়িত্বটা আমি আল্লাহ তোমার কাছ থেকে নিতাম না, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিতাম। আমি যদি জানতাম যে সর্বশেষ আমাকে আমার নিজের জানটা কবজ করতে হবে, মৃত্যুর যন্ত্রণা যে এত কষ্ট, যদি এটা আমি জানতাম তাহলে আমি তোমার কাছে এটার ব্যাপারে ক্ষমা চেয়ে নিতাম, এই দায়িত্বটা আমি আল্লাহ নিতাম না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কথা নাই, তুমি সেখানে চলে যাও। মালাকুল মাউত জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরফ নামক যে জায়গা আছে ওই জায়গার মধ্যে চলে যাবে। এরপরে সে তার রুহটা বের করার জন্য চেষ্টা করবে, কিন্তু তার রুহটা বের হবে না, তার রুহটা বের হবে না। অনেক কষ্ট করার পরে সে তার রুহটা বের করে ফেলবে। আমার ভাইরা, মালাকুল মাউত মৃত্যুর সময় যে চিৎকারটা দিয়ে দেবে, পয়গম্বর তার হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ওই সময় তো পৃথিবী থাকবে না, ওই সময় আসমান থাকবে না, জমিন থাকবে না। ওই মালাকুল মাউত মৃত্যুর সময় সে এত জোরে চিৎকার দেবে, ওই সময় যদি আসমান থাকতো, জমিন থাকতো, ওই মালাকুল মাউতের চিৎকারের কারণেই এমনিতেই কিয়ামত হয়ে যেত। সে এত জোরে চিৎকার দিবে, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, সে এত জোরে চিৎকার দিবে। পয়গম্বর বলে দিয়েছেন, ওই সময় যদি আসমান থাকতো, জমিন থাকতো, তাহলে এমনিতেই কিয়ামত হয়ে যেত, israfil আলাইহিস সালামকে সিংগায় ফুদা লাগতো না।